আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি এখন আছি গাজীপুর সিটি বারারিপাড়া এনে 36 নম্বর ওয়ার্ডে। এই দেখেন পাশে গার্মেন্টস ফ্যাক্টরি,
হারিকেনের পশ্চিম ছিল।
একদম হারিকেন থেকে পশ্চিম দিকে জমির অবস্থান। এনে আপনাদেরকে একটা 2 কাঠার সুন্দর প্লট দেখাবো, আর আপনারা আধা কাঠা পেয়ে যাবেন একদম ফ্রি। 2 কাঠা কিনলে পরে আধা কাঠা পেয়ে যাবেন ফ্রি। এই দেখেন আশেপাশের দৃশ্য, ওই যে সামনে বাস রাখছে, ওটা হলো মেন রুট, ঠিক আছে। ওটা দিয়ে একদম সোজা সাইনবোর্ড চলে যাওয়া যায়। এই যে রাস্তা, 30 ফিট রাস্তা, এখান থেকে আমরা জমিতে চলে যাব। এই যে দেখেন পাশে বাড়ি, এই যে রাস্তা, এই যে গাজীপুর সিটি 36 নম্বর ওয়ার্ড, গ্রামের নাম বারারিপাড়া। এই যে দেখেন, ঠিক আছে। এই যে রাস্তাটা এইদিকে চলে গেছে ভিতর দিকে, এই যে আর এই যে একটা রাস্তা, এই রাস্তায় আমরা যে ঢুকতাছি এটা হলো 10 ফিট রাস্তা। এই যে 10 ফিট রাস্তা, একদম ক্লিয়ার 10 ফিট রাস্তা আছে। এই 10 ফিট রাস্তা দিয়ে যে এই জমির অবস্থান, একেবারে স্কোয়ার একটা জমি। এই দেখেন পাশে এই যে সাদা বিল্ডিং, সাদা বিল্ডিং এর পরে এটা বিশাল গার্মেন্টস, ঠিক আছে। এটা বিশাল গার্মেন্টস, এনে পরপর কয়েকটি গার্মেন্টস আছে। এই যে দেখেন, এই যে আঙ্গুল বরাবর এই যে বিল্ডিং, এই যে বিল্ডিং, এই যেগুলি, এগুলি সবই ভাড়া। এনে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। 3 থেকে 3,500 টাকা রুম ভাড়া। এনে ফ্যাক্টরির অভাব নাই। 36 নম্বর গাজীপুর সিটি 36 নম্বর ওয়ার্ড। এই যে দেখেন, এই যে এটা হলো জমি, এটা হলো জমি। ওই যে একদম জমিটা আপনাদের দেখাই, একেবারে স্কোয়ার জমি। এই যে এখান থেকে শুরু করা, এই জায়গা থেকে শুরু করা, সোজা এই জায়গা থেকে শুরু করা, ঠিক আছে। মুখটা আছে 40 ফিটের মতো, 40 ফিট মুখ দিয়ে, ঠিক আছে। এই যে বাউন্ডারি করা আছে জমির, কিন্তু খুবই সুন্দর বাউন্ডারি করা। এই দেখেন চারুপাশ বাউন্ডারি করা আছে, এই যে চারুপাশ বাউন্ডারি করা আছে, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো জমি, এই যে এটা জমি, ওই যে আরেকটা বাউন্ডারি লাস্টে। আর এই যে দেখেন এই যে একটা গার্মেন্টস, এই যে গার্মেন্টস, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন আপনাদের আরেকটা বাউন্ডারি দেখাই, মানে চারপাশে জমির বাউন্ডারি করা আছে, আপনাদের কোনো রকমের সমস্যা নাই, ঠিক আছে? সীমানা নিয়ে কোনো সমস্যা নেই, একদম সীমানা নির্ধারিত করা আছে। এই যে আরেকটা বাউন্ডারি করা, এই যে দেখেন, এই যে এটা হলো জমি। এনে বর্তমান জমি আছে আড়াই কাঠা, বর্তমান এনে সরজমিনে আছে আড়াই কাঠা জমি, ঠিক আছে? কিন্তু কাগজে আছে আপনার 2 কাঠা, কাগজে 2 কাঠা আর সরজমিনে আছে আড়াই কাঠা। কিন্তু যে 2 কাঠা আছে, ঠিক আছে, কাগজে, সেটাই তো আপনারা নেবেন। আর বাড়তি যেটা আছে ওটা আপনার মনে কি, এই যে পাশে গার্মেন্টস ফ্যাক্টরি, ঠিক আছে? এই যে সামনে এটা হলো 40 ফিট রাস্তা, এই যে সামনে এই যে এটা 40 ফিট রাস্তা, ওই যে রিক্সা যাইতেছে, ঠিক আছে? এটা 40 ফিট রাস্তা। আর এই পাশ দিয়ে আসলাম তো আমরা হাইটে আসলাম, ওই দিক দিয়ে আরেকটা 30 ফিট রাস্তা চলে গেছে। এই যে এটা হলো জমি, জমি খুবই সুন্দর স্কোয়ার জমি, এই যে বাউন্ডারি করা। আর এই দিক দিয়ে আরেকটা রাস্তা চলে আসছে, এই যে এই বাউন্ডারি থেকে শুরু করা, এই বাউন্ডারি থেকে শুরু করা, এই যে এই পাশের এই যে এই বাউন্ডারি, এই বাউন্ডারি মাঝখান দিয়ে একটা 6 ফিট রাস্তা আছে। এটা হলো ওই যে ভিতরে জমি আছে, ভিতরে জমি যাওয়ার জন্য। এই যে পাশে বাড়ি, এগুলি সব রুম ভাড়া দেয়া, 3000 টাকা করে রুম ভাড়া। পাশে যে বাড়ি ঘরগুলো দেখতেছেন এগুলি সবই 3000 টাকা রুম ভাড়া। এখানে বিদ্যুতের খাম্বাও আছে, এই যে বিদ্যুতের খাম্বা আছে, আপনারা যে কোনো মুহূর্তে বিদ্যুৎ নামাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে সব বাড়ি ঘর যা আছে এগুলি সবই ভাড়া দেওয়া, ভাড়া দেওয়া। এই যে এটা হলো জমি, ঠিক আছে, এটা হলো জমি। আর এই যে পুষ্করিণী দেখতেছেন এটা হলো সরকারি জমি, এই পুষ্করিণীটা হলো খাসের জমি, সরকারি জমি, ঠিক আছে। এনে কোনো আপনি ই হবে না, কোনো বাড়ি ঘর কোনো সময় হবে না, ঠিক আছে। যেহেতু বাড়ি ঘর হবে না, এটা সবসময় খোলামেলা থাকবে, এটা সবসময় খোলামেলা থাকবে। এই রাস্তাটা, এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তাটা পুরা 10 ফিট ক্লিয়ার রাস্তা। আর ইচ্ছা করলে আপনারা বাড়াই নিতে পারবেন, কারণ যেহেতু মনে করেন এটা ইয়ের জায়গা, সরকারি জায়গা, আপনারা যে কোনো মুহূর্তে এটা 16 ফিটও করে নিতে পারবেন। কিন্তু এই যে এখান থেকে শুরু করে এগুলি আবার মালিকানা জায়গা ছিল, দিয়ে এগুলি বিক্রি করছে। এই যে এটা জায়গা, জায়গাটা একদম স্কোয়ার জায়গা, ঠিক আছে। জায়গার পরিমাণ আছে আপনার মনে করেন যে 2 কাঠা, 2 কাঠা, কিন্তু এই যে সামনে দিয়ে যতটুকু জায়গা আছে, ঠিক আছে, এগুলো আবার একটুটা এই যে রাস্তার এই জায়গাগুলো, ঠিক আছে, এই দিক দিয়ে আধা কাঠা বেশি আছে, কিন্তু কাগজে আছে 2 কাঠা আর সরজমিনে আছে 2.5 কাঠা, সরজমিনে আছে 2.5 কাঠা। এই যে দেখেন এটা জমি, মালিক মূল্য 12 লক্ষ টাকা কাঠা, 2 কাঠা জমি 24 লক্ষ টাকা, একেবারে ফিক্সড মালিক মূল্য 24 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা কাঠা, 12 লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি 36 নম্বর ওয়ার্ড।
মালিক মূল্য ১২ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ১২ লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।